হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে কাঁচি। তো এটা দিয়ে হচ্ছে আমি গাছগুলো একদম কাটিং করে দেব। এগুলো সব আমার হাতে লাগানো গাছ। টানা কয়েকদিন অনেক অনেক বৃষ্টি হয়েছে আর সেজন্য গাছগুলা অনেক বেড়ে গিয়েছে, মানে গাছগুলো অনেক তরতাজাও হয়ে গেছে, ডালগুলো অনেক বাড়ছে, দেন হচ্ছে গাছগুলো পড়ে গিয়েছে বৃষ্টিতে, এই জন্য আর কি অনেক বাজে লাগতেছিল। ভাবতেছি সবগুলা গাছ কাটিং করি। আর এখানে অনেক অনেক গাছ কিন্তু ছিল, কিন্তু এই যে দেখা যাচ্ছে না, গাছগুলো বড় হয়ে গেছে তো এই জন্য সবগুলা গাছ আর কি দেখা যাচ্ছিল না। আমি আপনাদের দেখাচ্ছি একটা একটা করে। এই যে সবগুলা গাছ আমি লাগাইছি। দেন হচ্ছে এই কাঠগুলো ফুল গাছের ডাল থেকে কিন্তু কাঠগোলাপ হয়, এই জন্য ডালগুলো কেটে কেটে আমি আবার লাগাইছি, ওগুলাও থেকে আবার গাছ হয়েছে। এই যে এই গাছটাতে এত সুন্দর ফুল হয় কি বলবো, সব সব আমি লাগাইছি। এই যে এগুলা সব কেটে ফেলবো, এটা কাটলে আবার হয়। এই যে এটা হচ্ছে রেইন লিলি, এটাও কাটিং করতে হবে। আর এটা সাদা আপনার সাদা জবা, তো এটাও কাটিং করতে হবে। সাইডে হচ্ছে বেলি ফুল গাছ আছে। আর এই যে আমার মরিচ গাছ, এটাতে মরিচ আসছে। আর এটা তো সারা বছরই ফুল ফোটে, এটা বেলি ফুল গাছ। এই পাশে অনেকগুলা গাছ আছে, ওইখানে হচ্ছে এক পাশে একটা সাদা গোলাপ ফুল গাছ আছে, ওইটা হচ্ছে অনেক অনেক কাটিং করা হয়, তারপরে দেখা যাচ্ছে যে আবার গাছগুলা আবার সেই ঝোপড়া হয়ে যায়, অনেক বেড়ে যায়। সো আজকে আমি ভাবলাম যে সবগুলো আমিই কাটিং করব। আব্বু আসছিল কাটিং করার জন্য, কিন্তু আমি বললাম যে না আমিই কাটবো, কারণ উনি হচ্ছে কোনগুলা রেখে কোনগুলা কেটে ফেলবে, দেখা যাচ্ছে যে আমার যদি মন মতো না হয় তাহলে আমার খারাপ লাগবে, এই জন্য বললাম যে না আমি কাটবো। তারপরে হচ্ছে আমি আসলাম যে না আমি কাটি। এই যে এটা হচ্ছে সাদা গোলাপ, কিন্তু এখন হচ্ছে ফুল ফুটে নাই ওরকম ভাবে। এই যে পেঁপে গাছটা কিন্তু আমি লাগাইছি, পেঁপে ধরতেছে। সো দেখেন কি হয়, এই যে দেখেন কি ছিল কি বানায় ফেলছি, কেবলমাত্র একটা গাছ কাটলাম, আর এখানে কিছু গাছ। তারপর এখন হচ্ছে এই জবা গাছটা কাটবো, তারপর এটাকে হচ্ছে মানে পড়ে গিয়েছে তো এটা একটা এই করতে হবে, একটা কি বলে বাঁশ কাটতে হবে, দেন হচ্ছে ওটার সাথে বেঁধে দিতে হবে, এই আর কি। এখানে হচ্ছে ভিতর দিয়ে অনেক পরিষ্কার করতে হবে, অনেক অনেক গাছ হয়ে গেছে, মানে প্রায় অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না।
এই যে মোটামুটি এখন মোটামুটি হয়েছে আর কি। এই যে এগুলো সব আমি কাটিং করলাম, এখন এগুলো ঝাড় দিতে হবে। এই যে সবগুলা গাছ এখন তাও একটু দেখা যাচ্ছে। এই যে এটা বেশি গাছটা ঝোপড়া হয়ে গেছিলো, মরিচ গাছটা রেখে দিয়েছি, যদিও বাজে লাগতেছে, তারপরেও দেখা যাচ্ছে যে ফুল ধরতেছে মরিচ গাছটাতে, এই জন্য আর কিছু করলাম না। এই যে দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে। দেন হচ্ছে এই যে আমার জামাই গাছে উঠছে, মানে এইখানে এই গাছটাতে কয়েকটা আম ছিল, কিন্তু এই আমের দিন চলে গেছে তো এই কারণে সবগুলো আম ফেটে ফেটে যাচ্ছিল। তারপরে হচ্ছে পাড়া হয়েছে, দুই তিনটা ভালো ছিল আর সবগুলা বাজে, খাওয়ার যোগ্য না। সো এখন তাকে দিয়ে এগুলা সব পরিষ্কার করাবো, তারপর হচ্ছে আমি একটু ঝাড় দিয়ে দেন শেষ আমার কাজ।